আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? Ifza Giggles পক্ষ থেকে আরও একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কিছুদিন ধরেই ইফজা এবং ইফরা দুজনেই তাদের স্লিপারের নিচে হাউস বানিয়ে ওরা ঘর ঘর খেলা করছিল। এটা দেখে ওর বাবা ওদের জন্য বাসায় একটা টেন্ট হাউস নিয়ে আসে। টেন্ট হাউসটা দেখতে ঠিক এরকমই ছবির মতোই, তবে ছবিতে যতটা বড় দেখে মনে হচ্ছে তার তুলনায় একটু ছোট। হাউসটা ওর বাবা সেট করতে শুরু করে দিয়েছে। পিঙ্ক কালার আমার দুই মেয়ের মোটামুটি পছন্দ, তবে ছোটটার চেয়েতে বড় মেয়েটার পিঙ্ক কালারটা একটু বেশি পছন্দ। ছোট মেয়েটা একটু গ্রিন কালার পছন্দ। যেহেতু টেন্ট হাউসের দুইটা কালারই ছিল, পিঙ্ক এবং ব্লু, সেজন্য পিঙ্ক কালারটাই নিয়ে আসা হয়েছে। হাউসটা সেট করতে একটু সমস্যা হচ্ছিল, তারপর আমরা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আর কি উপর পার্টটা সেট করে ফেলেছি। তারপরে এখন নিচের অংশটা সেট করা হবে। নিচে কাঁথা কম্বল যা যা দেওয়া দরকার সবগুলো দিয়ে আমরা নিচের পার্টটাও সেট করে ফেলি। এই তোর বাবা এখন নিচে যে লাস্ট পার্টটা ছিল সেটা এখন সেট করছে। এটা সেট করা হয়ে গেলেই tent house fully complete set করা। এই তো ফাইনাল লুক টেন্ট হাউসের। তবে ছবিতে একটু বেশি বড় মনে হচ্ছিল। ওরা ওদের সব ডলগুলো দিয়ে টেন্ট হাউসটা ভর্তি করে দিয়েছে। টেন্ট হাউসে ওরা আরও ডল নিয়ে আসতে যাচ্ছিল, বাট আমি ওদেরকে যখন বলি যে তোমরা যদি আরও ডল ভিতরে দাও তাহলে তোমরা কোথায় বসবা, এটা শুনে ওরা বাকি ডলগুলো আর নিয়ে আসে না, জাস্ট সামান্য কয়েকটা ডল নিয়ে ওরা খেলা করছিল। ঘরের মধ্যে ছোট্ট একটা ঘর পেয়ে ওরা তো মহা খুশি, কেননা তাদেরকে এখন আর স্লিপারের নিচে ঘর বানাতে হবে না। এটাই হচ্ছে বড় একটা কারণ। ওরা এখন সুন্দর করে এখানে খেলা করছে, শুচ্ছে, মানে ওরা কি করবে বুঝছে না। আসলে ওরা অনেক হ্যাপি দুই বোনে। এই হাউসটা পেয়ে ওরা মোটামুটি অনেক খুশি। এটা দেখে আমাদের অনেক ভালো লাগছে, কারণ আমরা তো বাবা মা, ওদের খুশি মানে আমাদের খুশি। তো ওরা শুয়ে পড়ছিল বালিশ ছাড়াই। আমি যখন বলি যে বালিশ লাগবে না, তখন বালিশটা নেই। তারপর আমি চুপি চুপি একটু দেখছিলাম ওরা কি করছিল ঘরের মধ্যে। তখন আমার ছোট মেয়েটা বলে, তুমি কেন আমাদের কাছে আসছো, তুমি যাও, আমরা এখন ঘুমাবো। এই বলে দুই বোন আবার শুয়ে পড়ে। তারপর দুইজনে আবার ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আবার খেলা শুরু করে। মানে ওদের খেলনা খেলনা যে ঘুমটা বলে, সে ঘুমটা শেষ করে উঠে ওরা আবার খেলা শুরু করে। ইফরার কি মনে হলো, সে তো হাউস থেকে বের হয়ে আসলো এবং ইফজা বসে থেকে সে তার ডলকে নিয়ে খেলা করছে, একজনকে শোয়াচ্ছে, আরেকজনকে ঘুম পাড়াচ্ছে। ঘুম পাড়াতে পাড়াতে একজনে দেখতেছে প্যান্ট খুলে গেছে, সে প্যান্টটা আবার সে আবার পরায়ও দেয়। মানে এগুলো দেখে আমাদের খুব মজা লাগছিল। ফাইনালি ওরা খুশি, আমরাও খুশি। তারপর ওরা দুই বোন আমাদের দুজনকে ইনভাইট করে তাদের ঘর ভিজিট করার জন্য। তো আমরা ওদের ঘরে যখন আসি, তারপর ঘর থেকে যখন আমাদের বেডের দিকে তাকাই, তখন বেডটার অবস্থা হযবরল হয়েছিল।
কারণ আমাদের বেডটা ওরাই এলোমেলো করে রাখছে। তো আমি ওদেরকে বললাম, মা দেখো তোমাদের রুমটা কত সুন্দর ক্লিন, আর আমাদের বেডটা অনেক ময়লা, সো তোমরা ওই বেডে থাকো, আজকে আমরা আমার তোমাদের বেডে থাকি। তখন ইবজা তো নারাজ মানতেন না, কেন থাকবে, তোমাদের তো বড় বেড আছে, তোমাদের হবে না, তোমরা ওইখানে থাকো। আমরা যেহেতু ওদের ঘরে ঘুরতে আসছি, এই জন্য আমার ছোট মেয়েটা কিছু খাবার দাবার রান্না করতে গিয়েছে, মানে আমাদেরকে খেতে দিবে তাই। তো এই জন্য বলছে তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবার রেডি করে নিয়ে আসি। এই বলে সে খাবার রেডি করতে গেছে, আর ইবজা ওর বাবার কোলে বসে আমার সঙ্গে গল্প করছিল। এই ফাঁকের মধ্যে এই তো আমার ছোট মেয়েটা খাবার নিয়ে চলে আসছে অলরেডি, কি যেন খাবার দিয়েছে, তোর বাবাকে খাবার দিয়েছে, আমারটা আবার নিয়ে আসতে গিয়েছে, গাড়িটা দেয় খেলা করার জন্য। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।